পেয়ারটা একদম আটশো টাকা হলে নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা পেয়ার, মাত্র মাত্র আটশো টাকা আজকের জন্য এই পেয়ারটা। যাদের লাগবে নিয়ে যাবেন।
দেখেন মাশাআল্লাহ লালগররা।
নটটা কিন্তু একটা ক্লাব চুইঠাল বাচ্চা দোনোটাই। এই দুইটা বাচ্চা আজকে আমার উঠেছে। যদি কোনো ভাই বন্ধুর সংগ্রহ করেন, ভাই লালগড়ার মার্কেট তো দশের উপরে, আজকে যদি কোনো ভাই বন্ধু এই বাচ্চা পেয়ারটা নেন কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস বাচ্চা জোড়া।
এই যে এই পাশে এই দুইটা হচ্ছে একটা পিওর জোড়া।
আর এই পাশে এই দুইটা হচ্ছে একটা পিওর জোড়া। তো মাশাআল্লাহ দুই পেয়ার চুইনা চুইঠাল খাড়া জুটির একটা পেয়ার, এক পেয়ার মুজাওয়ালা এক পেয়ার মুজা ছাড়া। আজকের জন্য এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন এক পেয়ার করে নিলে দুই হাজার নিতে পারবেন।
চান তারা কিন্তু এই বাচ্চাগুলো অনায়াসে সংগ্রহ করে
কালার দেখছেন, কোয়ালিটি দেখছেন বাচ্চাগুলার, মাশাআল্লাহ। আফসান বাঘা ফুল সিলভার, ফুল সিলভার একটা বাচ্চা পেয়ার, গলা কষা এই পেয়ারটা নিতে পারেন।
পেয়ার, হাইড্রোলিক গলা কষা জুপ্পা মোজা
পেয়ারটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, আজকে তো কমে দিয়েই দিছি, জান এটাও দিয়ে দিব মাত্র আটশো টাকা। করেন অনলি অন আটশো টাকা হইলে পেয়ারটা নিলে একদম কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস পড়বে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা যান, সাথে ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলা।
করেন, নটটা গলা কষা আছে। এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আমি ভাই আপনাদের মাঝে আবারও উপস্থিত আজকে বেশ কয়েক পেয়ার কবুতর কালেকশন নিয়ে। বেশি না, হাতে গোনা দশ থেকে বারো পেয়ার কবুতর আছে আলহামদুলিল্লাহ। সব কবুতর একবার রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হয়েছে, এক হাজার বারোশো আটশো টাকা জোড়ায় আজকে আপনারা কবুতর পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট ভাইদের জন্য আজকের ভিডিওটা এত কম দামে কবুতর দেওয়া আছে, যারা শখের বসে কবুতর কিনছেন হাজার বারোশো আটশো টাকার মধ্যে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। ভিউয়ার্স, আজকে আমরা কথা বাড়াবো না, শুধু কবুতর দেখাবো ইনশাআল্লাহ। যে যার জায়গার মতো ডেলিভারি চার্জ দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন, আর কেউ দাম দর করবেন না। কবুতর আজকে যে দামে দিছি আজকের জন্য, আর ডেলিভারি চার্জ যে যার জায়গার মতো দিয়ে নেবেন, আর দিব দিচ্ছি কোনো বেরো নেই, যে আগে টাকা দিবেন কবুতর সে পাবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা বড় বন্ধু মিরপুর এক নম্বর, মোবাইল নাম্বারটা স্ক্রিন দেওয়া থাকবে। যারা কবুতর নিচ্ছেন ইনশাআল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলেই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আমরা কবুতরগুলো দেখা শুরু করি।
মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি আমরা আমাদের আজকের ভিডিওটি। তো মাশাআল্লাহ প্রথমেই দেখাবো আমরা একটা মুজাওয়ালা জুপ্পা মুজাওয়ালা একটা কালদম কবুতরের বাচ্চা। দেখেন মাত্র কিন্তু কালার আসা শুরু করছে, এগুলা যেই লেভেলের কালার আসা আসবে মাশাআল্লাহ দেখার মতো একটা কালদম। এই বাচ্চাটা মাদি বাচ্চা হবে ইনশাআল্লাহ। কালদম দেখেন কালার কিন্তু মাত্র আসা শুরু করছে, এগুলো কিন্তু আসবে। দেখেন পায়ে জুপ্পা মোজা। মাদি বাচ্চারা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র পাঁচশো টাকা। ভিডিওর প্রথম কবুতর উপলক্ষে আজকে মাত্র পাঁচশো টাকা হইলেই মাদি বাচ্চারা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স মাশাআল্লাহ এ হচ্ছে একটা কাজল গিয়ারের আইস চেকার ধামাসিনের একটা সিঙ্গেল নর কবুতর। দেখেন মাশাআল্লাহ আইস চেকার ধামাসিন কাজল গিয়ারের একটা সিঙ্গেল নর। এই নটটা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে আইস চেকার ধামাসিনের নটটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ কাজল গিয়ারের বুটঠোঁটের একটা নর কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা আজকের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এ হচ্ছে একটা গোপালগঞ্জের বড় পায়রা। দেখেন মাশাআল্লাহর মাথায় কিন্তু একটা ছোট করে দেখেন একটা টিপের মতো দেওয়া আছে।
জুপ্পা মোজাওয়ালা অনেক বড় সাইজের একটা কবুতর। এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিওতে সংগ্রহ করেন মাত্র ছয়শো টাকা, অনলি অন ছয়শো টাকা হলে এই মাদি কবুতর কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা মাদি, অনেক বড় সাইজের। যারা পুস্টারিং করার জন্য নিতে চান তারাও নিতে পারবেন, যারা বাচ্চা খাওয়ার জন্য নিতে চান তারাও নিতে পারবেন। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র ছয়শো টাকা আজকের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো একটা হচ্ছে ঝাঁক কবুতর, ফুল টানা গলার কালো ঝাঁক একটা মাদি কবুতর। দেখেন মাশাল্লাহ মাদিটার কোয়ালিটিটা দেখেন আর কালারটা দেখেন মাশাল্লাহ। চুরি মুজাওয়ালা একটা মাদি, একেবারে খাড়া জুটির কবুতর। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার বিরুদ্ধে সংগ্রহ করেন, টানা গলা একটা ঝাঁক চুইঠাল একটা মাদি, মাদিটা একদম পড়বে আটশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস আটশো টাকা হইলে এই মাদিটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা মাদি, যাদের লাগবে এই মাদিটা নিয়ে নেবেন মাত্র আটশো টাকা আজকের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আনার চোখের একটা গ্রিজেল, বাঘা গ্রিজেল রেসার, একটা সিঙ্গেল মেল কবুতর দেখাবো আপনাদেরকে। গলার হাইট দেখছেন কবুতরটার, বা এটা যে দুইশো আড়াইশো কিলো কোনো ব্যাপারই নেই কবুতরটা দিয়ে। এই মেল কবুতরটা আজকে আমার বাড়ি থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন কোনো দাম দর হবে না, একদম একদম এক রেট মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হলে এই মেলটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা মেল, যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই মেলটা নিয়ে যাবেন মাত্র সাতশো টাকার বিনিময়ে। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, ফুল সিলভার, ফুল সিলভার আফসান বাঘা জুপ্পা মোজাওয়ালা একটা মাদি কবুতর, চুইঠাল মাকড়া, লাল মাকড়া কবুতর। দেখেন মাশাল্লাহ আট পরের একটা মাদি কবুতর, ইয়ং বার্ড। এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন আমার ভিডিও থেকে, মাদিটা কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, একদম এক রেট পনেরোশো টাকা পড়বে, ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। একদম পনেরোশো টাকা হলে আফসান বাঘা মাকড়া চুইঠাল এই মাদিটা কিন্তু আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস একটা মাদি, যাদের লাগবে শুধু সংগ্রহ করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা এই মাদিটা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, লাল টকটকা গিয়ারের একটা জিরা সুন্দরী একটা পেয়ার দেখেন মাশাল্লাহ। এই দেখেন জিরা সুন্দরী একটা পেয়ার, পেয়ারটা যাদের লাগবে নিতে পারবেন, ফুললি ফুল একটা রানিং পেয়ার। দেখেন নর মাদি কি লেভেলের লাল গিয়ারের, ওই দেখেন নর কিন্তু পাগলা কিন্তু খেপে গেছে অলরেডি। দেখেন ডাক দেখেন, কবুতরের ডাক দেখলে আলহামদুলিল্লাহ মনের শান্তি, এত সুন্দর ডাকে। এই পেয়ারটা আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, দেখেন মাশাল্লাহ পেয়ারটা একদম আটশো টাকা নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা পেয়ার, মাত্র মাত্র আটশো টাকা আজকের জন্য এই পেয়ারটা। যাদের লাগবে নিয়ে যাবেন। নটটা কিন্তু একটা ক্লাবের কবুতর, দেখেন খুব সুন্দর কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য আটশো টাকা এই পেয়ারটা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো সুন্দরী কবুতর, লাল টকটকা গিয়ারের সুন্দরী একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ, যাদের এইসব কবুতর পছন্দ, সুন্দরী চুইঠাল লাল গিয়ারের হালকা গলা কষা, এই পেয়ারগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, জুটি দেখেন মাশাল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সিঙ্গেল নেন, পেয়ারটা কোনো দাম দর করতে পারবেন না, একদম পড়বে বারোশো টাকা এই পেয়ারটা সিঙ্গেল নিলে। এটা প্যাকেজ দিচ্ছি, প্যাকেজ দিলে ইনশাল্লাহ আপনারা কমে নিতে পারবেন।
দিয়ে দেখেন viewers, same to same copy, আরেকটা পেয়ার ফুললি ফুল কপি, দুইটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, একটা একটাতে কপি করা যাবে এই অবস্থা। দেখেন এই যে সাদা ট্যাগ পরানো জোড়া আর গোলাপি ট্যাগ পরানো একটা জোড়া, দেখেন মাশাআল্লাহ দুইটা পেয়ার। আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু আজকে দুইটা পেয়ার সংগ্রহ করেন, দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরগুলার, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। এই দুই পেয়ার কবুতর আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন ভাই, এক পেয়ার করে নিলে বারোশো টাকা ফিক্স, যেই পেয়ার নেন। দুই পেয়ার নেবেন মাত্র দুই হাজার, যার আজকে আঠারোশো টাকা দুই পেয়ার নিলে মাত্র আঠারোশো টাকা, নয়শো টাকা করে এইসব কবুতর ভাই কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। তো যাদের লাগবে শুধু আপনারা লুফে নেন এই কবুতরগুলো। দেখেন মাশাল্লাহ দুই পেয়ার কবুতর ফিক্সড প্রাইস, কোনো দাম দর চলবে না, মাত্র আঠারোশো টাকা। একটু নামায় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দুই জোড়া কবুতর মাত্র আঠারোশো, অনলি আঠারোশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ডাবল পট্টি লাল টকটকা গিয়ারের সাপ চোখের পেয়ার গররা বাচ্চা দেখাবো, লাল গররা থেকে আসা বাচ্চা। দেখেন মাশাল্লাহ দুইটা গররা কবুতরের বাচ্চা, কোয়ালিটি দেখেন বাচ্চাগুলোর মাশাল্লাহ। একটা হচ্ছে পুতুল বানের আর একটা হচ্ছে দেখেন মাশাল্লাহ একবার কলসি বানের, দুইটা বাচ্চা। এইসব বাচ্চা নিবেন আর খালি এখন খালি সেট করবেন উড়াবেন, একেবারে খাড়া জুটির খুব বাচ্চা দুইটা। দেখেন মাশাল্লাহ লাল গররা চুইঠাল বাচ্চা দোনোটাই। এই দুইটা বাচ্চা আজকে আমার ভিডিওতে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন ভাই, লাল গররার মার্কেট তো দশের উপরে, আজকে যদি কোনো ভাই বন্ধু এই বাচ্চা পেটটা নেন কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস বাচ্চা জোড়াটা মাত্র পনেরোশো টাকা। জান আজকে তেরোশো টাকা আজকের জন্য এই বাচ্চা পেয়ারটা, চুইঠাল সাপ চোখের বাচ্চা। দেখেন মাশাল্লাহ যাদের লাগবে শুধু সংগ্রহ করে নিয়ে যাবেন, মাত্র মাত্র আজকের জন্য তেরোশো টাকা এই বাচ্চা পেয়ারটা। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, কালার দেখেন বাচ্চাগুলো, ডাবল পট্টি লাল গিয়ার। এই যে এই একটা কবুতর, এই যে দেখেন একেবারে ডাবল পট্টি লাল গিয়ার, এই যে সাপ চোখের কবুতর দেখছেন মাশাল্লাহ। তো যাদের লাগবে বাচ্চা পেয়ারটা মাত্র তেরোশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, চটবান সবুজ গলা সুন্দরী চুইঠাল কবুতর দেখেন মাশাল্লাহ। এ হচ্ছে একটা পেয়ার, গলা কষা আছে দেখেন মাশাল্লাহ। দুইটা কবুতরই চুইঠাল, দুইটা কবুতরই একেবারে সেম টু সেম, একটা দিয়ে আরেকটার কপি করা যাবে এরকম কবুতরগুলো মাশাল্লাহ। দেখেন একটা পেয়ার, এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, সুন্দরী চুইঠাল গলা কষা একটা পেয়ার, পেয়ারটা কেউ কোনো দাম দর করতে পারবেন না, একদম একদম এক রেট পনেরোশো টাকা পড়বে এই পেয়ারটা। ভাই পনেরোশো না, আজকের জন্য দিয়ে দিব তো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে এই সুন্দরী চুইঠাল পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর কবুতর, যারা শৌখিনভাবে কবুতর পালতে চান, হ্যাঁ ডিম বাচ্চা নিতে চান, এইসব পেয়ারগুলো নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ পেয়ারটা একদম কেউ কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস পড়বে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যাদের লাগবে শুধু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আপনারা চুইনা চুইঠাল খুঁজেন না, চুইনা চুইঠাল এর পরে কি দেখছেন ঝুপ্পা মোজাওয়ালা চুইনা চুইঠাল একটা পেয়ার, ঝুপ্পা মোজাওয়ালা চুইনা চুইঠাল খাড়া জুটির একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, টকটকা রেড গিয়ার, টকটকা লাল গিয়ারের একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার বিরুদ্ধে সংগ্রহ করেন, পেয়ারটা ফিক্সড প্রাইস পড়বে ভাই দুই হাজার টাকা, কেউ কোনো দাম দর করতে পারবে না। একটা প্যাকেজ দিয়ে দিব, প্যাকেজ নিলে আপনারা পাচ্ছেন ধামাকা অফার।
মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এই দেখেন সেকেন্ড পেয়ার, এই যেটা হচ্ছে মাদিটা, ডিম বাচ্চা নিতে নিতে গিয়ারটা পড়ে গেছে, আর এই যে এটা হচ্ছে নটটা, দেখেন মাশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার সেকেন্ড পেয়ার, চুইনা চুইঠাল লাল গিয়ারের। আজকে দুইটা পেয়ার দেখাবো, এক পেয়ার ঝুপ্পা মোজাওয়ালা, এক পেয়ার মোজা ছাড়া, দুই পেয়ারের একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এই পাশে এই দুইটা হচ্ছে একটা পিওর জোড়া, আর এই পাশে এই দুইটা হচ্ছে একটা পিওর জোড়া। তো মাশাল্লাহ দুই পেয়ার চুইনা চুইঠাল খাড়া জুটির একটা পেয়ার, এক পেয়ার মোজাওয়ালা, এক পেয়ার মোজা ছাড়া। আজকের জন্য এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, এক পেয়ার করে নিলে দুই হাজার, দুই পেয়ার নেবেন মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে এই দুই পেয়ার কবুতর কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ খাড়া জুটির চুইঠাল কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়। কেউ কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা। দেখেন মাশাল্লাহ চারটা কবুতরই সুস্থ সবল, চারটা কবুতরই খাড়া জুটির, চারটা কবুতরই লাল গিয়ারের কবুতর। দেখেন মাশাল্লাহ, যাদের লাগবে শুধু সংগ্রহ করে নেবেন আজকের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো একটা লাল গিয়ারের চুইঠাল কবুতর। দেখেন মাশাল্লাহ একেবারে টকটকা লাল গিয়ারের চুইঠাল গলা কষা একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ টপ কোয়ালিটি একটা পেয়ার, টপ কোয়ালিটি লাল টকটকা গিয়ার গলা কষা চুইঠাল বাঘা কবুতরের একটা জোড়া। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, দেখেন টপ কোয়ালিটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন ফিক্সড প্রাইস, কেউ কোনো দাম দর করতে পারবেন না, একদম একদম পনেরোশো টাকা হলে জোড়াটা আপনারা নিতে পারবেন। দেখেন ফুল হাইড্রোলিক গলা কষা টকটকা রেড গিয়ারের একটা পেয়ার, যাদের লাগবে শুধু আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন এই পেয়ারটা। মাত্র মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে এরকম লাল গিয়ারের কবুতর। মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর একটা কবুতর। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আফসান বাঘা ফুল গলা কষা ঝুপ্পা মোজাওয়ালা একটা বাচ্চা কবুতরের পেয়ার। দেখেন মাশাল্লাহ মাকড়া চোখের কবুতর। যাদের এই বাচ্চা কবুতর পছন্দ, যারা শীতে নিয়ে উড়াইতে চান, তারা কিন্তু এই বাচ্চাগুলো অনায়াসে সংগ্রহ করে নিতে পারবেন। কালার দেখছেন, কোয়ালিটি দেখছেন বাচ্চাগুলোর, মাশাল্লাহ। আফসান বাঘা ফুল সিলভার, ফুল সিলভার একটা বাচ্চা পেয়ার, হাইড্রোলিক গলা কষা ঝুপ্পা মোজাওয়ালা। এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, পেয়ারটার কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলেই বাচ্চা পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার। দেখেন মাদি বাচ্চাটার অবস্থা, দেখেন গলা কষতে কষতে কী অবস্থা। যাদের লাগবে এই পেয়ারটা সংগ্রহ করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকা এই বাচ্চা পেয়ারটা। দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, আলহামদুলিল্লাহ। যাদের লাগবে শুধু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। অনলি অন পনেরোশো টাকা আজকের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, তিন চার পরের একটা বাচ্চা পেয়ার দেখাবো। মাকড়া আফসান বাগা চুইঠাল জুপ্পা মোজাওয়ালা একটা বাচ্চা পেয়ার। দেখেন মাশাল্লাহ, এই যে সামনেরটা মাদি বাচ্চা, পিছেরটা নর বাচ্চা। টপ ক্লাস একটা বাচ্চা পেয়ার, জুপ্পা মোজাওয়ালা। দুটোটা কবুতরই একবারে হান্ড্রেড পার্সেন্ট জুপ্পা মোজাওয়ালা একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকাল ভিডিওতে সংগ্রহ করেন, কেউ কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস মাত্র আজকের জন্য পনেরোশো টাকা। একদম পনেরোশো টাকা হলে বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। দেখেন লাল মাকড়া, কিন্তু লাল মাকড়া চুইঠাল ফুল আফসান কালার, কালার মাত্র আসতেছে। দেখেন মাশাল্লাহ, যাদের লাগবে পেয়ারটা সংগ্রহ করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। আজকে এই পেয়ারটা দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার পাঙ্খি ফ্যাট কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এগুলা নিবেন আর কি উড়াবেন। দেখছেন কি করে, মনে করেন যে খাঁচার মধ্যে থেকে এখন এসে বাইরে যাবে এই অবস্থা। মাদিটা এটা দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঙ্খি ফ্যাট, বড় সাইজের, বিগ সাইজের, বড় মাথার একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, এগুলার খালি বাচ্চা কাচ্চা নিয়ে খালি উড়াবেন, এগুলো হচ্ছে উড়ানোর কবুতর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত লম্বা, কত বড় সাইজের একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, পেয়ারটা কোনো দাম দর করতে পারবেন না, একদম একদম পড়বে ভাই পনেরোশো টাকা আজকের জন্য। মাত্র পনেরোশো টাকা হইলে পাঙ্খি ফ্যাটের জোড়াটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, কত বড় বিগ সাইজের কবুতর, যাদের লাগবে সংগ্রহ করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা আজকের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, আবারও সুন্দরী চুইঠাল সবুজ গলার চটবানের মধ্যে গলা কষা একটা পেয়ার, খাড়া জুটির। দেখেন মাশাআল্লাহ, টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, কোয়ালিটিতে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। দেখেন এই যে এটা হচ্ছে ফিমেলটা আর ওই যে ওটা হচ্ছে মেলটা। এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, পেয়ারটা কোনো দাম দর করতে পারবেন না, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস মাত্র আজকের জন্য এক হাজার টাকা পড়বে এই পেয়ারটা। মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, টকটকা লাল গিয়ারের একটা পেয়ার, যাদের লাগবে সংগ্রহ করে নিয়ে যাবেন মাত্র মাত্র এক হাজার টাকার বিনিময়ে আজকের জন্য। তো যাদের লাগবে শুধু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার চুইঠাল সুন্দরী মুজাওয়ালা জুপ্পা মুজাওয়ালা গলা কষা কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, পেয়ারটা জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। যাদের মুজাওয়ালা কবুতর পছন্দ, প্লাস চুইঠাল প্লাস গলা কষা, এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, আজকে তো কমে দিয়েই দিছি, জান এটাও দিয়ে দিব মাত্র আটশো টাকা, অনলি অন আটশো টাকা হইলে এই পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন গলা কষা, হাইড্রোলিক গলা কষা পেয়ারটা মাত্র আটশো টাকা। তো ভাই আজকের ভিডিওতে কবুতর এমনি অনেক কম দামে দিচ্ছি, কেউ কোনো দাম দর করবেন না, যাদের লাগবে শুধু সংগ্রহ করে নিয়ে যাবেন মাত্র আটশো টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, ছাড়াছাড়ি ব্লাডের গলা কষা একটা পেয়ার সবজি কবুতর দেখেন মাশাআল্লাহ, কবুতর বাইরে খালি নিবেন আর খালি উড়াবেন। দেখেন মাশাআল্লাহ কি পাগলা কবুতর দেখছেন মাশাআল্লাহ, নর কিন্তু অলরেডি ডাক ডুক শুরু করে দিছে। খুবই বড় সাইজের একটা সবজি কবুতর, রানিং মাস্টার পেয়ার কবুতর। বা এগুলোর পঁচিশ কিলো পাল্লা করা আছে মাদিটা, ঠিক আছে, মাদিটা পঁচিশ কিলো পাল্লা করা আছে। এটা এখন আর কি পাল্লার দামে আমরা কবুতর দিব না ইনশাল্লাহ, খুব কম প্রাইসে দিয়ে দিব। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, নটটা গলা কষা আছে, পেয়ারটা নিলে একদম কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস পড়বে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা যান, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা এই সবজি পেয়ারটা। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো আপনাদেরকে আমরা এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন কবুতর। ব্ল্যাকলেস শার্টিন কবুতর দেখেন মাশাআল্লাহ। এই এর হচ্ছে নটটা আর এই পাশে হচ্ছে তার মাদিটা। দেখেন কবুতর দুইটা কালার এন্ড কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা পেয়ার ব্ল্যাকলেস শার্টিন কবুতর। জাস্ট ওদের গায়ের লেসিং কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ, যেমন ছোট ঠোঁট তেমন কোয়ালিটি, ওদের গায়ের ফুল টুল কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, অনেক ছোট ঠোঁট, মানে অমায়িক সুন্দর। এই কবুতরের মায়া পড়ে যাবেন, এত সুন্দর কবুতর। দেখেন কবুতরের ফেস কাটিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই প্যাডটা যদি কোনো ভাই বোন আজকে আমার বিরুদ্ধে সংগ্রহ করেন, প্যাডটা কোনো পর কোনো দাম দর করতে পারবেন ভাই। এগুলো কবুতর সেল হয় অনেক দামে, চার পাঁচ হাজার টাকা। আমি আজকে আমার ভিডিও থেকে দিয়ে দিব, কারণ ভাই আমি এইসব কবুতর পালি না, এইসব কবুতর বিক্রিও করি না। এক বড় ভাই দিয়ে গেছে বিক্রি করতে, তাই আর কি দিতেছি। প্যাডটা নিলে কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস পড়বে দুই হাজার টাকা, একদম এক রেট দুই হাজার টাকা হলে এই ব্ল্যাকলেস শার্টিন, টপ কোয়ালিটির ব্ল্যাকলেস শার্টিন প্যাডটা আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, বাঘা কবুতর একেবারে টকটকা রেড গিয়ারের, দেখেন মাশাআল্লাহ, চুইঠাল বাঘা লাল টকটকা গিয়ারের প্যাডটা যদি কোনো ভাই বোন আজকে আমার ভিডিও সংগ্রহ করেন, প্যাডটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে এই প্যাডটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন ডাকাডাকির কোয়ালিটি দেখেন, টপ ক্লাস দেখেন, টপ ক্লাস একটা প্যাড। যাদের লাগবে নিয়ে যাবেন এই বাঘা প্যাডটা মাত্র আজকে আমার ভিডিওতে সংগ্রহ করলে এক হাজার টাকা, অনলি অন এক হাজার টাকা হলে বাঘা প্যাডটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ডাক দেখেন নরের, ডাকের মায়া পড়ে যাবেন, এত সুন্দর ডাক নরের। যাদের লাগবে নিয়ে যাবেন, অনলি এক হাজার টাকা আজকের জন্য এই প্যাডটা।